এই পোলাপান দেখো, তোমাদের এই প্রশ্নটাও এটা একদম বাচ্চাদের প্রশ্ন, বাট এই প্রশ্নটাও কিন্তু তোমার এই প্রশ্নটাও কিন্তু তোমার forty six forty seven B C S আসছে এবং পরবর্তীতে যে কোনো ধরনের পরীক্ষায় এই প্রশ্ন আসতে পারে। তোমরা যারা এইচএসসি চব্বিশ এবং এইচএসসি পঁচিশ, তোমাদের জন্য এগুলো হট ইম্পর্টেন্ট। সো ওই হট ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়েই রায়হান ভাই তোমাদের সাথে থাকবে। ওকে, দেখো দেখো এখানে কি দেখাইতেছে যে এখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অথবা রাইট ফর্ম ভার্বসের একটা প্রশ্ন এখানে আসছে। বলতেছে which one is correct. আমি তোমাকে বারবারই বলি কারেকশনের প্রশ্ন তোমাদের সব সময়, তুমি যেখানে যত জায়গায় পরীক্ষা দাও, তুমি মানে জিএসটিতে পরীক্ষা দিবা, তুমি বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, তুমি মেডিকেলে পরীক্ষা দিবা, তুমি মেরিনে পরীক্ষা দিবা, তুমি নার্সিংয়ে পরীক্ষা দিবা, আপনারা বিভিন্ন চাকরি পরীক্ষা দিবেন, সকল জায়গাতেই কিন্তু কারেকশনের প্রশ্নই আসে এবং এটাই আমাদেরকে একটু বেশি বেগ পোহাইতে হয়, কারণ কারেকশনের প্রশ্নে কিন্তু পিন পয়েন্ট এররের মতো বিশাল জিনিস থাকে, আপনি এখানে অনেকগুলো জিনিস আপনার মাথায় ক্যাচ করাইতে হয়। তাহলে দেখো এটা সহজ জিনিস, one of my sisters, one of my sister, one of, এখন ওয়ান অফের ক্ষেত্রে আমরা কি জানি একটা সুন্দর ফর্মুলা আছে, সেটা কি? ওয়ান অফের পরে ওয়ান অফের পরে সবসময় আমাদের একটা প্লুরাল নাউন হয়, কিন্তু ভার্বটা কিয়ামত পর্যন্ত সিঙ্গুলার হয়, কিন্তু ভার্বটা কি হয়? সিঙ্গুলার হয়, নাউনটা হয় প্লুরাল, ভার্বটা হয় সিঙ্গুলার। ওয়ান অফের পরে এটা জাস্ট একটু মনে রাখবা, ওয়ান অফের পরে নাউনটা হয় প্লুরাল, ভার্বটা হয় সিঙ্গুলার। তাহলে আমরা দেখি one of my sisters, fine, ভার্বটা plural আছে, ভার্বটা প্লুরাল আছে, কিন্তু ভার্বটা হয়ে গেছে প্লুরাল। নাউনটা প্লুরাল আছে, আমার কোনো সমস্যা নাই, ভার্বটা হয়ে গেছে প্লুরাল, সো এটা হচ্ছে না। ওয়ান অফ my sister, এখানে তো এটাই ভুল দিয়া দিছে, কারণ ওয়ান অফের পরে ওয়ান অফের পরে হচ্ছে কি হয়, নাউনটা প্লুরাল হয়। ওয়ান অফ মানে অনেকের মধ্যে থেকে একজন, অনেকের মধ্যে থেকে একজনকে তুমি ডিফাইন করতেছো, সো সিস্টার মানে একজনের মধ্যে থেকে একজন, এটা তো হয়ই না, এটা তো আর ওই ওয়ান অফের জায়গাতে গেল না। এখানে ভার্ব ঠিক ছিল, বাট এটা ভুল। তিন নম্বরে দেখো one of my sisters is, এই যে ওয়ান অফ my sisters মানে হচ্ছে তোমার নাউনটা প্লুরাল আছে, ভার্বটাও সিঙ্গুলার আছে, এটা কারেক্ট হইতে পারে, আমরা রাখলাম। ওয়ান অফ my sisters, এটা তো হয় না, সিস্টারদের, এটা কিছু হইল না। তাহলে অ্যান্সার হচ্ছে অবশ্যই সি নাম্বারটা। এটা সহজ জিনিস, বাট এটাও কিন্তু হট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটাও কিন্তু হট ইম্পর্টেন্ট তোমাদের যারা অ্যাডমিশন দিবে সবার জন্য। অলসো আপনারা যারা চাকরি পরীক্ষা দিবেন আপনাদের জন্য কিন্তু এগুলো পিচ্ছি পিচ্ছি জিনিসগুলো কিন্তু চলে আসে, ঠিক আছে। তাহলে আশা করি এটা আমি বোঝাইতে পারছি। আল্লাহ হাফেজ।